প্রিয় দর্শক, সাদর আমন্ত্রণ এক্সপার্ট ডিশওয়াশ প্রেজেন্টস মাই কিচেনে। আমি সোনিয়া রিফাত আছি আপনাদের সঙ্গে এবং my kitchen মানেই নিত্য নতুন রান্না, নিত্য নতুন রেসিপি। আজও তার ব্যতিক্রম নয় এবং চমৎকার কিছু রেসিপি নিয়ে আজ আমার সঙ্গে আছেন কালিনারি আর্টিস্ট শম্পা জামান। আপু, আপনাকে স্বাগত।
ধন্যবাদ তোমাকেও রিফাত, আমাকে তোমাদের এই চমৎকার প্রোগ্রামে ডাকার জন্য।
ভীষণ ভালো লাগছে আপু, এবং আমি জানি আপনি ভীষণ ভালো রান্না করেন। তো আজকে কি রান্না করছি?
সুইট পটেটো দিয়ে একটা ব্রেড স্টিক, যেটার নাম আমি রেখেছি সুইট পটেটো ব্রেড স্টিক।
আচ্ছা, এটা তার মানে আপনার নিজের ইনোভেশন, নিজস্ব রেসিপি।
হ্যাঁ, এটা এটাও আমার নিজস্ব ইনোভেশন, রাইট।
বাহ, চমৎকার। দর্শক, প্রথমে দেখে নেই সুইট পটেটো ব্রেড স্টিক বানাতে আমাদের কি কি উপকরণ লাগছে।
সুইট পটেটো ব্রেড স্টিক তৈরি করতে আমাদের যা যা লাগবে: সুইট পটেটো দুইটি, ব্রেড চার পিস, পেঁয়াজ কুচি এক টেবিল চামচ, কাঁচামরিচ কুচি দুই চা চামচ, ধনেপাতা কুচি দুই টেবিল চামচ, ভাজা জিরা গুঁড়ো এক চা চামচ, সাদা গোলমরিচ গুঁড়ো হাফ চা চামচ, কর্নফ্লাওয়ার পঞ্চাশ গ্রাম, চিনি সোয়া চা চামচ, ময়দা একশো গ্রাম, ব্রেড ক্রাম্ব প্রয়োজন মতো, সয়াবিন তেল প্রয়োজন মতো, লবণ স্বাদ মতো।
দর্শক, দেখে নিলাম সুইট পটেটো ব্রেড স্টিক বানাতে আমাদের কি কি উপকরণ লাগছে। এবার চলে যাব রেসিপিতে। আপু, চলুন শুরু করা যাক।
হ্যাঁ, চলো শুরু করে দিই। এটা একটা এটা একটা স্ন্যাক আইটেম, ঝটপট স্ন্যাক আইটেম।
প্রথম ধাপে আমাদের কি করতে হচ্ছে?
প্রথম ধাপে আমাদের কিছুই না, জাস্ট বাসায় ব্রেড থাকলে অনেক সময় থেকে যায়, দেখা যায় যে ডেট এক্সপায়ার হয়ে যাচ্ছে, তখন কি করব এটা নিয়ে, তো আমরা এই রেসিপিটা করতে পারি।
আচ্ছা,
সেখান থেকে আইডিয়াটা আসা। প্রথমে এই ব্রেডগুলোকে এভাবে করে কেটে নিতে হবে, স্টিকের মতো করে, যে জন্য নাম হচ্ছে স্টিক।
এবং স্টিকের মতো করে, তার মানে একটা ব্রেডকে তিন টুকরা করা যাবে।
স্টিক তিন টুকরা চার টুকরাও করা যায়, তো আমি তিন টুকরা করেছি আর কি এখানে।
আচ্ছা,
তো এটা থাকলো। ইন the mean time এটা আমি করবো, এটা একটা পুর তৈরি করতে হয়েছে। সেই পুরটা হচ্ছে তৈরি করেছি মিষ্টি আলু দিয়ে। মিষ্টি আলুটাকে প্রথমে সিদ্ধ করে নিয়েছি অ্যাজ ইউজুয়াল।
হুম হুম
এখন এটাকে টেস্ট দিব। সেই টেস্টের জন্য আমি প্রথমে দিলাম পেঁয়াজ, এখানে এক টেবিল চামচ পেঁয়াজ, কাঁচামরিচটা ইচ্ছে মতো, মানে যে যার ঝালের টেস্ট অনুযায়ী দিবে।
হুম হুম
এরপর দিচ্ছি ধনে পাতা। ধনে পাতা আমাদের সবারই খুব পছন্দ এবং এটাও অনেক হেলদি একটা হার্বস, দিয়ে দিলাম। এরপর দিচ্ছি, এখানে আছে ভাজা জিরার গুঁড়া।
ওকে,
ভাজা জিরার গুঁড়া আমরা জানি যে কোনো মানে খাবারটাকে একটু মজাদার করে, চটপটে করে। ভাজা জিরার গুঁড়া দিলাম। আর দিচ্ছি একটু সাদা গোলমরিচ, যেহেতু আমরা অলরেডি কাঁচামরিচ দিয়েছি, অল্প পরিমাণে দিলাম।
অল্প পরিমাণে দেয়া হলো,
হ্যাঁ, আর দিতে হবে লবণ। লবণ তো মাস্ট, দিতেই হবে। সেদ্ধ করার সময় একটু লবণ দিয়ে নিলে ভালো, আমার দেয়া হয়নি, সো আমি একটু বেশি পরিমাণে দিচ্ছি।
স্বাদ মতো।
বাট আলুটা সিদ্ধ করার সময় লবণটা দিলে আলুটা তাড়াতাড়ি সিদ্ধও হয় এবং লবণটাও ঢুকে যায় খুব ভালোভাবে।
তো এই হচ্ছে আমার মিশ্রণটা তৈরির রেসিপি। আর আলুটা যেহেতু একটু ছেড়ে দেয়, এটার জন্য এখানে আমি একটু ইনকর্পোরেট করব কর্নফ্লাওয়ার।
হুম ওকে,
কেউ চাইলে মানে কর্নফ্লাওয়ার, ডিম, হ্যাঁ কর্নফ্লাওয়ার, ডিম এগুলি সব বাইন্ডিং এর কাজে।
এটা কি একটু স্টিকি করে রাখবে মিশ্রণটাকে? হুম হুম
যে কোনো স্ন্যাক্স তৈরিতে আমরা সাধারণত দেখি কর্নফ্লাওয়ার, ডিম এগুলো খুব ইউজ হয়। এগুলো আসলে কিছুই নয়, জাস্ট বাইন্ডিং এর কাজে ইউজ হয়।
একদম।
আর লবণ যেরকম দিয়েছি, এখন আমি এখানে একটু সামান্য একটু চিনি দিব, জাস্ট আ পিঞ্চ।
এত সামান্য একটু চিনি আসলে দেওয়ার রিজনটা কি? মানে এটা কি কোনো টেস্ট অ্যাড করবে?
আসলে হ্যাঁ, মানে যে কোনো সল্টি ফ্লেভারকে যদি একটু রাউন্ড আপ করতে হয় তাহলে মানে মেইন কথা হচ্ছে আমাদের সব টেস্ট বাডগুলোকে উজ্জীবিত করা। লাইক আমাদের চার ধরনের টেস্ট আছে, আমাদের আচার এত কেন ভালো লাগে, মুখে দিলেই মানে খুব খেতে ইচ্ছা করে কেন?
আচ্ছা,
কারণ এটার মধ্যে টক থাকে, ঝাল থাকে, মিষ্টি থাকে, একটা কম্বাইন্ড টেস্ট থাকে, এই জন্য।
প্রতিটা কাজ করার তো একটা অ্যাপ্রিসিয়েশন লাগে। আপনি যখন ভাবলেন যে আমি একটু কোর্স করব বা আমার রান্না করতে ভালো লাগছে, সেটাও নিশ্চয়ই অ্যাপ্রিসিয়েশন থেকেই শুরু হয়েছিল।
হুম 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 অবশ্যই অবশ্যই, হ্যাঁ।
প্রথম পরিবারের কে সবচেয়ে বেশি অ্যাপ্রিসিয়েট করতো যে তোমার হাতের রান্না আমার ভীষণ পছন্দ?
আমার আব্বু, আমার আব্বু, আম্মু আর আমার ছেলেরা পছন্দ করতো।
আচ্ছা, হুম হুম।
আহ সেখান থেকেই আব্বু তখন দেখা গেল একদিন ইলিশ পোলাও খাইয়েছিলাম, তারপর আব্বু খুশি হয়ে আমাকে নিউ মার্কেটে গিয়ে বলল, তুমি রান্না করতে কি কি লাগবে সব কিনো, সব কিনে দিল।
<chuckles>
তো আরো এভাবে ইন্সপায়ার করতো আব্বু আমাকে। আমাদের হয়ে গেছে পুরটা তৈরি। আমরা তেলটা গরমে দিয়ে দিই, এটা ভাজতে হবে যেহেতু।
চুলাটা জ্বালিয়ে নিব না?
জি
তেল কি পুরোটুকু লাগছে?
হ্যাঁ, একটু ডুবো তেলে ভাজতে হবে। এখন কিছুই নয়, পটেটোটার উপরে আমি এখন হাত লাগাতে হচ্ছে আমার হাত ধরে। আমি জালটা একটু কমিয়ে দিই, অনেক হিট হয়ে গেছে।
হুম।
এভাবে করে জাস্ট লাগিয়ে নিব।
আচ্ছা, যেটা করা হচ্ছে ব্রেডের উপরে পুরটা দিয়ে একটা লেয়ার দিয়ে দেওয়া হচ্ছে।
হুম, পুরটা দিয়ে একটা লেয়ার। হুম, চাইলে কেউ এটা স্যান্ডউইচের মতো দুই দিকেও দিতে পারে আলুটা।
আমাদের বোধহয় অলমোস্ট হয়ে গেছে সবগুলো।
হ্যাঁ, অলমোস্ট হয়ে গেছে। এখন ব্যাটারে ডিপ করে অ্যাজ ইউজুয়াল যেরকম আমরা অন্যান্য ডিম চপ থেকে শুরু করে যে কোনো স্ন্যাক জাতীয় খাবার যেগুলো ডুবো তেলে আমরা ভাজি, সাধারণত একটা ডিপিং দেই, তারপর ব্রেড ক্রাম্বে ডুবিয়ে ডুবো তেলে ভাজি, সেই জিনিসটাই করা হবে। তো এখানে আমি ডিম দিইনি, এখানে আমার ব্যাটারটা ময়দা আর কর্নফ্লাওয়ারের।
কর্নফ্লাওয়ারের। আচ্ছা,
হুম, তো এটা আমি ডুবিয়ে নিচ্ছি। ক্রাম দিয়ে মাখানোর পরে কিছুক্ষণ ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়ে ভাজলে সবচেয়ে ভালো হবে।
হুম।
আমরা করে নিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে যথেষ্ট, দিয়ে দিই।
হুম
একটু সাবধানে ছাড়তে হবে কারণ ব্রেডগুলো একটু নরম, যাতে ভেঙে না যায়।
হুম হুম
আর একটা, হ্যাঁ, আর ভাজার সময় ভাজা ভুজি আইটেম যেগুলো আছে ওভার ক্রাউড করা যাবে না, একটু স্পেস দিয়ে করতে হয় আর কি।
হুম হুম আচ্ছা।
তো এখানে আমি দেখলাম যে পাঁচটার বেশি আসলে দেওয়াটা ঠিক হবে না, এই জন্য পাঁচটাই এখন প্রিপেয়ার করেছি, আর বাকিগুলো পরে আবার ব্যাচ, মানে একটার পরে একটা ব্যাচ যাবে এভাবে আর কি।
হুম হুম আপু কি বেকিং আইটেমও করা হয় নাকি?
হ্যাঁ, বেকিং আইটেম দিয়েই অ্যাকচুয়ালি, এটা তো প্রফেশনাল একটা কোর্স করেছি, বাট তারও আগে যখন এগুলো ছিল না ইনস্টিটিউট এ ধরনের, তখন অনেকেই বাসায় ঘরোয়াভাবে শেখাতো, আমি কিন্তু তখনও শিখতাম গিয়ে গিয়ে, শেখার তো শেষ নাই।
হুম হুম আচ্ছা।
তো আমার ওই শেখাটা শুরু হয়েছিল বেকিং আইটেম দিয়ে। তখন আমি লাইফে এত কেক বানিয়েছি ওই টাইমে যে বলার মতো না।
বাংলাদেশে তো এখন অনেক অপরচুনিটি ক্রিয়েট হয়েছে কালিনারি আর্টিস্টদের জন্য।
হুম, হ্যাঁ,
তো আপনার কি প্রফেশনালি কোথাও জয়েন করার কোনো সুযোগ হয়েছে বা কখনো কাজ করেছেন কিনা অল্প সময়ের জন্য?
অফার ছিল, বাট ওই যে টনি খান স্যারের একটা ইনস্টিটিউট ছিল, কেটারিং সেন্টার, ওখানে আমি ছিলাম, কাজও করেছি আমি থ্রি মান্থস।
আচ্ছা,
বাট ওই যে বললাম, ওটা আসলে আগে থেকেই কথা বলে নেওয়া ছিল যে আমি কিছুদিনের জন্য করব। আচ্ছা, এটাকে আমরা এখন একটু উল্টে দিব, জালটা খুব বেড়ে গেছে, একটু অফ করে দিই, তেলটা বেশি গরম হয়ে গেছে।
একটু উল্টে দিতে হবে।
এটাকে এখন আমরা আস্তে, খুবই রান্না কিন্তু একটা ধৈর্যেরও ব্যাপার, হুম, ধৈর্য নিয়ে সামটাইমস দেখা যায় তাড়াহুড়ো করে চলবে না।
হুম হুম
আসলে যে কোনো কাজই, শুধু রান্না না, একটু মন দিয়ে মন থেকে করলে সুন্দর হয়। এই স্ন্যাকটা পুরানো ব্রেড দিয়ে করলে সবচেয়ে বেস্ট হয়। পুরানো ব্রেডগুলো একটু শক্ত শক্ত থাকে, তো ভেঙে যাওয়ার চান্সটা থাকে না।
হুম হুম আচ্ছা, এটা বোধহয় আমাদের হয়ে গেছে।
হয়ে গেছে, হ্যাঁ। এখন আমরা জালটা নিভিয়ে দিই।
হুম হুম
ডিপ ফ্রাই করতে হয়েছে অয়েলি আইটেম।
হুম হুম
আমরা এটাকে আস্তে কেয়ারফুলি,
তেলটাকে একটু ছড়িয়ে ঝরিয়ে নেওয়া হচ্ছে টিস্যুতে।
হ্যাঁ, ঝরে নেওয়া হচ্ছে। হ্যাঁ, তৈরি হয়ে গেল আমার sweet potato and bread stick. এটাকে যে কেউ যে যে কোনোভাবেই পরিবেশন করতে পারে। তো আমি আজকে পরিবেশনের জন্য সস তো লাগেই আমাদের স্ন্যাক্স খেতে, রেখেছি এখানে টমেটো সস, আর এটাকে ডেকোরেশনের জন্য এখানে দুটো আমি, এটা মনের মাধুরী মিশিয়ে যে যেভাবে পারে করতে পারে, নো ওয়ারিজ।
আমার মনে হয় এনাফ। সবুজ আছে, লাল আছে। এই যে তৈরি হয়ে গেল রিফাত, তোমার জন্য সুইট পটেটো ব্রেড স্টিক।
বাহ,
খেয়ে বলবে।
দারুণ দারুণ। দর্শক দেখেই তো বোঝা যাচ্ছে যে এটা দারুণ সুস্বাদু হবে। চলুন তার আগে পুরো প্রস্তুত প্রণালীটি আরো একবার দেখে নেই।
প্রস্তুত প্রণালী: প্রথমে সুইট পটেটো সিদ্ধ করে তা ভর্তা বানিয়ে নিতে হবে। এরপর তার মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি, ভাজা জিরা গুঁড়ো, সাদা গোলমরিচ গুঁড়ো, কর্নফ্লাওয়ার, চিনি ও লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এবার ব্রেড লম্বা করে কেটে তার মধ্যে মিক্স করা সুইট পটেটো লাগিয়ে নিতে হবে। এরপর তা ব্যাটারে ডুবিয়ে তার গায়ে ব্রেড ক্রাম্ব লাগিয়ে ডুবো তেলে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে crispy sweet potato bread stick.
দেখতেই পাচ্ছেন আমার সামনে খাবারগুলো সাজানো রয়েছে। এবার চেখে দেখবার পালা। শম্পা আপু, আহ, আমরা শুরু করি সুইট পটেটো ব্রেড স্টিক দিয়ে।
অবশ্যই হ্যাঁ, যেহেতু খাবার সময় আমরা সাধারণত ঝাল, নোনতা এই খাবারগুলো আগেই খাই, মিষ্টি জাতীয় খাবার পরে খাই, তো আমরা এটা দিয়েই শুরু করি।
আহ, একটু পরে খাই, হ্যাঁ।
আর একটা ব্যাপার কি রিফাত, হ্যাঁ সসটা দাও, thank you.
একটু সসটাও তুলে নিচ্ছি।
Culinary হচ্ছে এমন একটা আর্ট যেখানে আসলে আমাদের যে পাঁচটা সেন্সেস থাকে একটা মানুষের, সবগুলো ইনভলভ থাকে।
হুম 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 হুম
হুম, যেমন আমরা যখন কোনো গান শুনি তখন কিন্তু আমাদের শুধু মানে হিয়ারিং সেন্স যেটা, সেটা কাজ করছে। আমরা যখন মুভি দেখি তখন আমাদের সিক্স সেন্স কাজ করে, প্লাস আইস কাজ করছে।
একদম
বাট খাবার যখন খাই, এরকম সব মানে আর্টের সব ফর্মেই দেখা যায় যে দুটা তিনটা সেন্সেস আমরা ইউজ করি। বাট এই কালিনারি আর্ট আর্ট এইটাই এমন একটা আর্ট যেখানে আমরা সিক্স সেন্স থেকে শুরু করে সবগুলো সেন্সই আমরা ইউজ করি। লাইক এক প্রথমে দেখতে হবে আমার খাবারটা কিরকম, দেখলেই কিন্তু আমার মুখে একটা স্যালাইভা চলে আসে, wow it must be tasty, এরকম একটা ব্যাপার চলে আসে।
কিরকম, একদম একদম।
তারপর আমার জিভ, তারপরে চোখ গেল, জিভ গেল। তো রান্নার সময় যে আমার খাবারের যে একটা ঝনঝন আওয়াজ, রান্নার ভাজি করার সময়, ডিপ ফ্রাই করার সময় যেগুলো আওয়াজ হয়, ওগুলো কিন্তু দরকার আছে।
হুম হুম একটা ভিন্ন রকমের স্মেল, হ্যাঁ সাউন্ড,
আর স্মেল তো আছে, স্মেল ছাড়া করোনার সময় যেটা হয়েছে, অনেকের কিন্তু করোনা হয়েছে, স্মেল পাচ্ছিল না, কিচ্ছু খেতে পারছিল না, কিছুই খেতে পারছিল না।
ভীষণ কষ্ট হয়েছে খেতে, একদম।
সো it's very important.
ঠিক আছে, আমরা এবার একটু টেস্ট করি।
এটা পুরো মনে হচ্ছে ফিশ ফিঙ্গার,
হুম হুম
ফিশ ফিঙ্গারের সাবস্টিটিউট হিসাবেও জিনিসটা কিন্তু খাওয়া যেতে পারে।
হুম ক্রাঞ্চি একটা ব্যাপারও আছে, আর সুইট পটেটোটা যেহেতু ইউজ করা হয়েছে একটা ডিফারেন্ট টেস্ট অ্যাড হয়েছে।
হুম,
মানে আমি আগে সুইট পটেটো দিয়ে কোনো রেসিপি এ ধরনের আসলে টেস্ট করিনি, তো ভীষণ ভালো লাগছিল। একটু এই পুরোটা আমি শেষ করব, তার আগে একটু দর্শকদেরকে বলি, দর্শক টেস্ট করছিলাম সুইট পটেটো ব্রেড স্টিক এবং এটা একটা ডিফারেন্ট টেস্ট আসলে। আহ, আপনারা যখন বাসায় তৈরি করবেন তখনই বুঝতে পারবেন একটা ক্রাঞ্চি যে ব্যাপার যেরকম আছে তেমন সুইট পটেটোর একটা ডিফারেন্ট ফ্লেভার আছে। তো এবং হাতের কাছে যে উপকরণগুলো থাকে সেগুলো দিয়ে খুব সহজেই তৈরি করতে পারবেন। আশা করি সবাই বাসায় এটি বানিয়ে নিজেরা টেস্ট করে নেবেন। অনেক ধন্যবাদ আপু।
Thank you. তোমাকে অনেক ধন্যবাদ রিফাত।
আমি এটা আরো অনেকগুলো খাবো, মানে আরো অনেক অনেক খাবো।
আহ, অবশ্যই অবশ্যই, সব তোমার জন্য।
তো তার আগে একটু দর্শকদের কাছ থেকে বিদায় নিয়ে আসি।
হুম।
দর্শক দেখছিলেন Expert Dishwash presents my kitchen. আজকের মতো বিদায় নিচ্ছি। আমাদের রেসিপিগুলো কেমন লাগলো নিশ্চয়ই জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মাই টিভির সাথেই থাকবেন।